কখনো ভুলেও আপনার স্বামীকে এই পাঁচটি কথা বলবেন না, তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। প্রিয় ভাই এবং বোনেরা আমার, বিশেষ করে আমার প্রিয় বোনেরা, বর্তমানে প্রতিটি স্ত্রীর মধ্যে এটি রয়েছে। স্ত্রীরা এই কথাগুলো বেশি বেশি তাদের স্বামীকে বলে, কিন্তু আপনি জানেন না যে এই কথাগুলোর কারণে, এই ধরনের আচরণের কারণে আপনি জাহান্নামী হয়ে যেতে পারেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে স্বামীকে অন্যের সাথে তুলনা করা। প্রিয় বোনেরা আমার, আমাদের প্রতিটি স্ত্রীর মধ্যে এটি রয়েছে, তার স্বামীকে সে অন্যের সাথে তুলনা করে, তার দুলাভাইয়ের সাথে তুলনা করে যে তুমি জীবনে কি করেছো, আমার দুলাভাই জীবনে এটা করেছে। তার পাশের বাড়ির ভাইয়ের সাথে তুলনা করে যে তার পাশের বাড়ির ভাই কত টাকা চাকরি করে, তুমি জীবনে কি করেছো। এই যে অন্যর সাথে তুলনা করা, এটা কখনো করবেন না। কারণ আপনার পাশের বাড়ির ভাই সে হয়তো মাসে লাখ টাকা ইনকাম করে, কিন্তু আপনার স্বামীর অত টাকা নাই। আপনার দুলাভাই হয়তো মাসে অনেক টাকা ইনকাম করে, কিন্তু আপনার স্বামীর তত টাকা নাই। সে তার সাধ্যের মধ্যে আপনাকে ভালোবেসে যেটা দিবে সেটাই আপনি সন্তুষ্ট চিত্তে গ্রহণ করবেন, সেটাতে আপনি খুশি থাকবেন, তাহলে আপনার সংসারে সুখ শান্তি আসবে। এই জন্য এক নম্বরে স্ত্রীরা কখনো এই কাজ করবেন না, স্বামীকে অন্যের সাথে তুলনা করবেন না, তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। এবং দ্বিতীয় নাম্বার স্ত্রীরা যেই কাজটি করবেন না সেটি হচ্ছে অকৃতজ্ঞতা প্রকাশ করা। অনেক স্ত্রীর মধ্যে এটা রয়েছে, স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে জানে না, স্বামীর প্রশংসা কিভাবে করতে হয় এটাই সে জানে না। আপনার স্বামী যদি ভালোবাসার দিক দিয়ে আপনাকে কমতি করে সেক্ষেত্রে আপনি ধরতে পারবেন, কিন্তু আপনার স্বামীর অ্যাবিলিটি অনুযায়ী আপনাকে যেটাই দিবে সেটাকে আপনি শুকরিয়া আদায় করবেন, সেটাতে আপনি কৃতজ্ঞতা আদায় করবেন, অন্যথায় আপনি কিন্তু জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য দ্বিতীয় নম্বরে কখনোই অকৃতজ্ঞতা প্রকাশ করবেন না, সবসময় স্বামীর প্রশংসা করবেন। এবং তৃতীয় নম্বরে স্ত্রীরা যেই কাজ করবেন না সেটি হচ্ছে শরীয়ত বৈধ এমন কোনো আদেশ যদি স্বামী স্ত্রীকে করে তাহলে সেটা প্রত্যাখ্যান করবেন না। প্রিয় বোনেরা আমার, আপনার স্বামী যদি এমন কোনো কথা বলে, এমন কোনো আদেশ করে যেটা শরীয়ত বৈধ, যেমন আপনার স্বামী আপনাকে বলল তুমি পর্দা করো, তুমি নামাজ পড়ো, তুমি কোরআন পড়ো, এগুলা কিন্তু শরীয়ত বৈধ। তুমি পরপুরুষের সামনে বেপর্দা অবস্থায় যেও না, এই যে এই ধরনের কথা, এগুলো অবশ্যই শরীয়ত বৈধ। এগুলো যদি আপনার স্বামী আপনাকে বলে তাহলে অবশ্যই আপনার স্বামীর কথা আপনাকে মানতে হবে। এবং চতুর্থ নাম্বারে স্ত্রীরা যেই কাজটি ভুলেও করবেন না সেটি হচ্ছে স্বামীকে কখনোই অভিশাপ দেবেন না। এবং পঞ্চম নাম্বারে স্ত্রীরা যে ভুল কখনো করবেন না সেটি হচ্ছে ভরণ পোষণ নিয়ে কটূক্তি করা। প্রতিটি স্ত্রীর মধ্যে এটা রয়েছে, স্বামীকে বলে যে তোমার সংসারে এসে আমি কিছুই পেলাম না। আবার অনেক স্ত্রীরা এমনও রয়েছে স্বামীকে বলে যে তোমার সংসারে এসে আমি কিছুই পেলাম না, অথচ সারা জীবন তাকে খাওয়িয়েছে, পরিয়েছে, সে যে কাপড় চোপড় পরে সব কিছু তার স্বামী দেয়, এরপরও স্ত্রী বলে যে তোমার সংসারে এসে আমি কিছুই পেলাম না, আমি দেখে তোমার সংসার করেছি, অন্য কোনো স্ত্রী হলে এটা করতো না। খবরদার, স্ত্রীরা কখনো এই কথা স্বামীকে বলবেন না। আপনি যদি এই কথা বলেন তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য প্রিয় মা এবং প্রিয় বোনেরা আমার, অবশ্যই এই পাঁচটি কথা মনে রাখবেন।